হ্যালো ভিউয়ার্স, আজকে ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য নিয়ে নতুন একটি ক্লাস নিয়ে আসলাম ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য বা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে। তো আপনারা যারা ক্লাসগুলো দেখবেন, মানে আমার ক্লাসগুলো যারা দেখেন বা দেখবেন, একটা কথা সবসময় মাথায় রাখবেন, হঠাৎ করে কিন্তু কোনো কিছু শেখা যায় না। আপনি ইতালিয়ান ভাষা শিখতে হলে আপনাকে সবসময় সময় দিতে হবে, কারণ প্রতিনিয়ত যদি নতুন নতুন শব্দ শেখেন তাহলেই নতুন নতুন কথা বলা শিখতে পারবেন। আর অনেক কথা বললাম, যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে আজকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। ফার্স্টে আমাদের যে শব্দটি আছে সেটা হচ্ছে স্বাগতম। আমরা বলি না স্বাগতম, ইংরেজিতে বলি welcome. এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনভেনুতো। বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম বা welcome. তারপর রয়েছে শুভ সকাল। শুভ সকাল বা আমরা বলি গুড মর্নিং। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে শুভ সকাল। দেন এখানে আছে শুভরাত্রি। শুভরাত্রি বা গুড নাইট। এটাকে ইতালিয়ান ভাষাতে বলবো বুয়োনানত্তে। বুয়োনানত্তে। দেখুন আগেরটা আছে বুয়নজোর্নো আর এটা আছে বুয়োনানত্তে। তারপর আছে অপেক্ষা। অপেক্ষা বা অপেক্ষা করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসপেত্তারে। আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা বা অপেক্ষা করা। তারপর আছে ধৈর্য। ধৈর্য বলতে আমরা বলি না যে ধৈর্য ধরো, একটু দেরি করো। তো এই যে ধৈর্য ধরা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পাচিয়েন্সা। পাচিয়েন্সা মানে হচ্ছে ধৈর্য বা সবুর, এমন কিছু বোঝানো হয়। এরপর আছে এখন। এখন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। আবার ওরা মানেও এখন, দুইটাই বলতে পারেন। অনেক শব্দ আছে, বহুত শব্দ আছে যেগুলার দুইটা তিনটা মানে আছে। এরপর আছে পর্যন্ত। আমরা বলি না কত পর্যন্ত গণনা করব, কত পর্যন্ত দৌড়াবো। তো এই যে পর্যন্ত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফিনো। ফিনো মানে হচ্ছে পর্যন্ত। এখানে কিন্তু বাংলা টাইপিংয়ে ভুল আছে, তো মিস্টেক হয়ে যায়, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, তো একটু স্যাক্রিফাইস করে নেবেন। এরপর আছে দুঃখিত। দুঃখিত বা মাফ করবেন, আমরা বলি না সরি বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো স্কুজা। স্কুজা মানে হচ্ছে দুঃখিত বা সরি, মাফ করবেন, এমনটাই বোঝানো হয়।
তার পরবর্তীতে আছে আনন্দ। আনন্দ বা আনন্দ উল্লাস, এগুলাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জয়া। জয়া মানে হচ্ছে আনন্দ, খুশি হলে আমরা আনন্দে থাকি, এটা বোঝানো হয় জয়া ইতালিয়ান ভাষা। দেন এখানে আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি কাজ করতে হবে। তো এই যে তাড়াতাড়ি বা দ্রুত, ইংরেজিতে বলি কুইকলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেলোচেমেন্তে, ভেলোচেমেন্তে। তারপরে আছে সাবান। সাবান আমরা যে শরীরে মাখি গোসলের সময়, তো এটাকে বলা হয় সাপোনে। সাপোনে কি ইতালিয়ান শব্দার্থ সাপোনে, আর বাংলাদেশে আমরা বলি সাবান। তারপর আছে পানি। পানি বা জল, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি বা জল, যেটাই বলেন। সো তারপর কি আছে? তারপর আছে বাথরুম। বাথরুম বা টয়লেট, যেটাই হোক একই জিনিস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বানিও। বানিও মানে হচ্ছে বাথরুম, টয়লেট, ওয়াশরুম, গোসলখানা, যেটা বলেন একটা দ্বারাই বোঝাতে পারেন। তারপর আছে টিস্যু পেপার। যেহেতু বাথরুমের সাথে টিস্যু পেপারের একটা সম্পর্ক আছে, সো এখানে পাশাপাশি শব্দটা দিয়েছি। টিস্যু পেপারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্তা ভেলিনা। কার্তা ভেলিনা মানে হচ্ছে টিস্যু পেপার। সো গাইস, সকলের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার ক্লাসগুলো দেখেন তারা যদি সম্ভব হয় বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো। বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিয়ে বলবেন যে যদি তোমার ভালো লাগে এই চ্যানেল থেকে তুমি ভাষাটা শিখতে পারো। এরপর আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। তারপর আছে ভালো। ভালো, যেমন আমি ভালো আছি, ইস্তো বেনে। তো এই যে ইস্তো মানে আমি, বেনে মানে ভালো, এই বেনে মানে কি ভালো। সো ইংরেজিতে আমরা বলি গুড, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো বেনে। তারপর আছে সুন্দর। কোনো একটা জিনিসকে সুন্দর বলতে বা সুন্দর বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেল্লিসিমো। বেল্লিসিমো মানে হচ্ছে সুন্দর। এরপর আছে আন্দাজ।
আন্দাজ বলতে ধরুন একটা জিনিস কত নিয়েছে আমি জানি না, মোটামুটি এমনটা নিতে পারে। তো এই মোটামুটি মানে একটা আন্দাজের পর বলা, এই মোটামুটি বা আন্দাজ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আল ইন সিরকা, আল ইন সিরকা। দেন এখানে আছে দুর্বল। আমরা দুর্বলের কথা বলি না, ক্লান্ত, টায়ার্ড, দুর্বল হয়ে গেছি, তো এটাকে বলা হয় দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল। তারপর আছে ঔষধ। ঔষধ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে ঔষধ। ইংরেজিতে বলি মেডিসিন, ইতালিয়ান ভাষা হচ্ছে মেদিচিনালে, একটু ডিফারেন্স। তারপর আছে ডাক্তার। ডাক্তার বা ডক্টর বা চিকিৎসক যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেদিকো। মেদিকো মানে হচ্ছে ডাক্তার। সো টোটালে হচ্ছে 21টা শব্দার্থ শেখালাম। এর পরবর্তীতে নতুন কিছু শেখাবো, মানে নতুন আরো 7টি শব্দার্থ শেখাবো। সো 28টি শব্দ, তারপরে 4টা জাস্ট 4টা বাক্য থাকবে আজকের ক্লাসে। পরবর্তী শব্দগুলো আছে খাবার। খাবারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিবো। চিবো মানে হচ্ছে খাবার। এখন কি খাবার সেটা নির্দিষ্ট বলা হয় না। ইংরেজিতে যেমন আমরা ফুড বলি, ফুড মানে খাবার বা খাদ্য, ইতালিয়ান ভাষাতে চিবো বলবো। যেমন এখানে ফ্রুট, ফ্রুট মানে ফল, এ ফলকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রুত্তা। ফ্রুত্তা মানে হচ্ছে ফল। ইংরেজিতে বলি ফুড, ফুড মানে চিবো, আর ইংরেজিতে বলি ফ্রুট, ফ্রুট মানে ফ্রুত্তা। সো গাইস, দেন এখানে আছে ভাত। ভাতকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিজো। ভাত বা চাল দুইটাকেই রিজো বলতে পারেন। আর ইংরেজিতে আমরা বলি রাইস, তো রাইস এটা হচ্ছে রিজো, রিজো মানে রাইস। মাছ, মাছ ফিশ, বাংলাদেশে আমরা মাছ বলি, ইংরেজিতে ফিশ বলি, আরবিতে বলি সামাক। সো সরি, আরবি তো আর শেখাচ্ছি না। তো এটাকে বলা হয় পেশে। পেশে মানে হচ্ছে মাছ, ইতালিয়ান ভাষা পেশে, আর ইংরেজি হচ্ছে ফিশ। তারপর হচ্ছে মাংস। মাংসকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কার্নে। কার্নে মানে হচ্ছে মাংস। ইংরেজি সরি বাংলাদেশে আমরা মাংস বলি বা গোস্ত বলি। আর প্রত্যেকটা মাংসের আবার ধরন ভিন্ন আছে, যেমন গরুর মাংস, মহিষের মাংস, তারপর শুকরের মাংস, মুরগির মাংস, ধরন ভিন্ন আছে। এরপর আছে তরকারি। তরকারি আমরা বাঙালিরা কিন্তু তরকারি খাই, ভাতের সাথে, রুটির সাথে তরকারি খাই। তো তরকারিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কেররি। কেররি মানে হচ্ছে তরকারি। তারপর আছে বাবুর্চি। বাবুর্চিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুঅকো। কুঅকো মানে হচ্ছে বাবুর্চি, মানে যে রান্না করে।
যে রাঁধুনি এটাকে বলা হয় বাবুর্চি, এটাকে বলা হয় কুয়াকো, ইল কুয়াকো মানে বাবুর্চি। সো গাইস, 28টি শব্দ দিয়েছি। একটা কথা বলি, অনেকেই আমার পুরাতন সাবস্ক্রাইবার আছেন, তাদের কাছে বিরক্ত লাগে যে ভাই রোজ রোজ এক শব্দ দেয়। ভাই কি বলবো, মানে শব্দ এগুলা ছাড়া আর কি শব্দ দেবো, নতুন শব্দ এমন মানে আমার তো কোনো কিছু বাদ নেই দেওয়ার। এরপর চলুন কিছু বাক্য শেখায়। যেমন আমাদের দোকানে আপনাকে স্বাগতম, কাউকে বলতেছে আমাদের দোকানে আপনাকে স্বাগতম। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাকে ব্যবহার করতে হবে benvenuto nel nostro negozio। Benvenuto nel nostro negozio মানে হচ্ছে আমাদের দোকানে আপনাকে স্বাগতম। সো নতুন একটা লোক এতটা বোঝে না, তাকে এইভাবে শিখতে হবে। যেমন বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম, মানে welcome, nail মানে ভিতরে, আর নস্ত্র মানে আমাদের, নেগোচিও মানে দোকান, তার মানে আমাদের দোকানের ভিতরে। বিষয়টা এমন না, মানে আপনাকে আমাদের দোকানে স্বাগতম মানে তো আপনি দোকানের ভিতরেই আসবেন, যার জন্য এখানে নেল শব্দটা ইউজ করা হচ্ছে আছে। বেনভেনুতো নেল নস্ত্র নেগোচিও, আমাদের দোকানে আপনাকে স্বাগতম। এরপর কাউকে বলতেছি তুমি রাস্তায় অপেক্ষা করো, এটা বলতে গেলে আমাকে বলতে হবে আসপেত্তি পের স্ত্রাদা। আসপেত্তি পের স্ত্রাদা মানে হচ্ছে তুমি রাস্তায় অপেক্ষা করো। আসপেত্তি মানে হচ্ছে অপেক্ষা করো। এখন অপেক্ষা করো বা অপেক্ষা করুন, আপনি অপেক্ষা করুন, এটা আসপেত্তি। এখন কোথায় অপেক্ষা করবেন আপনি? আপনি রাস্তায় অপেক্ষা করবেন। রাস্তাকে বলা হয় ইস্ত্রাদা, পেরিস্ত্রাদা রাস্তায়। আসপেত্তি পেরিস্ত্রাদা, তুমি রাস্তায় অপেক্ষা করো বা আপনি রাস্তায় অপেক্ষা করুন। সো গাইস, দুইটা সেন্টেন্স মেক করা হয়ে গেল, এখন আরো দুইটা শেখাবো। যেমন ধরুন আমি বলতেছি আমি বাথরুমে আছি, আমাকে বলতেছেন দোভে সেই, তুমি কোথায় আছো? আমি বলতেছি সুনো ইল বানিও, সুনো ইল বানিও, আমি বাথরুমে আছি। আবার আমি বলতেছি সুনো নেল্লা স্তানসা, সুনো নেল্লা স্তানসা, আমি রুমে আছি। সো শব্দ, জাস্ট শব্দ চেঞ্জ হলে বাক্য চেঞ্জ, যার জন্য যারা নতুন আছে আমরা তাদের কি করতে হবে, শব্দ শিখতে হবে। এরপর আছে টিস্যু পেপার কোথায় আছে, কাউকে জিজ্ঞাসা করতেছি টিস্যু পেপার কোথায় আছে, এটা আমি যদি বলতে যাই তাহলে আমাকে বলতে হবে দোভেলা কার্তা ভেলিনা, দোভেলা কার্তা ভেলিনা।
টিস্যু পেপার কোথায় আছে। সো গাইস, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন, বাংলাদেশে আছেন, তারা সকলে আমার ক্লাসগুলো দেখলে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। সো আর বেশি কথা বলবো না, আমাদের আজকের ক্লাসটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।